ਪਹਿਲੇ ਲਲਕਾਰੇ ਨਾਲ ਮੈਂ ਡਰ ਗਈ, ਦੂਜੇ ਲਲਕਾਰੇ ਵੇ ਅੰਦਰ ਵੜ ਗਈ, ਤੀਜੇ ਲਲਕਾਰੇ।
এ ভাই, কি অবস্থা, ভালো আছো তো?
আরে ভাই কইস নে, গরিব মানুষের জীবন, গুয়া দেখবার গেলে মুখ বাড়াদার, মুখ দেখবার গেলে কিছু চোহে দেখি না।
তা ভাই, সাল তো আপনার বড় হয়েছে, এটা ওটা কি বিয়ে টিয়ে দিবেন না?
আরে বিয়ে তো দেবো, ওই শালির ছাওয়াল হলো তার সিরা, বিয়ে দিলে আমার মান সম্মান থাকবে না কিছু, কোহানি কি কলা লাগে কিচ্ছু টের পায় না।
ভাই, আপনার ওই টেনশন নাই কো, মেয়া খোঁজার দায়িত্ব আমার, খালি কন যে সাওয়াল বিয়ে দিবেন নাকি।
তা ভাই তুমি একটা ভালো দেহে শুনে একটা মেয়া খুঁজে দিয়ে নে, আমি আমার ছাওয়ালের দেহি একটু ঠিক করার যায় নাকি।
হ্যাঁ আচ্ছা ভাই, তাই থাকেন।
আচ্ছা ঠিক আছে, তো মেয়াটা খুঁজে পেলে আমার জানাই নে।
আচ্ছা ফোন দেবো না আপনার, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আব্বা নাকি রে?
শালার ছল, বাপের হাতে কেমন করে কত কয় এও সেও নেই, তাই না? জীবনে করে খাবে কি?
করে খাবো যে আমার কয়টা প্রশ্ন ছিল, প্রশ্নের উত্তর চাই।
খালি আদারে সুদা প্রশ্ন করে, কি প্রশ্ন করবি কর।
ভালো প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, ভালো প্রশ্ন আমি উত্তর দেবো, খারাপ প্রশ্ন কিন্তু জুইতের বাড়ি তোর কপালে একবার জুইতে দেবে লাল করে ফেলা দেবো।
আচ্ছা ঠিক আছে। এই যে ধরো আমরা নিঃশ্বাস যে নিই, অক্সিজেন নিই, নিয়ে তো আবার ছাড়িয়ে দিই, তাহলে আমরা নেই কিসের জন্য? আব্বা, আমার দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নের উত্তর হয় কিন্তু দক্ষিণ হয় না কে?
এ হারাম দাদার খালি আজারে প্রশ্ন, তোর কি আর কোনো প্রশ্ন আছে?
আচ্ছা আব্বা, আমার আর একটা প্রশ্ন আছে, এই প্রশ্নই শেষ। ছাল গের যা আছে মেয়েরা সবই জানে, মেয়েগেরও যা আছে ছালরা সবই জানে, তাহলে কাপড়টা পরার দরকার কি?
শালা যাইরো কইলো না কি রে? কথাটা কইলো কি রে ও শালার যাইরো।
কিরে কি করিস?
ধীরে ধীরে ঢলতেছি।
বন্ধু, দুনিয়াটা সব উলট পালট হয়ে গেছে, কি দিয়ে কি হইছে মনে কর কেউ কইর পারতেছে না। বাপের কাছে কয়টা প্রশ্ন করলাম, বাপ তো প্রশ্নের উত্তর তো দিবেরই পারলো না, উল্টে আরো স্যান্ডেল দিয়ে দাবার দিল।
কে কি প্রশ্ন করছিলি তুই?
এই যে ধর বন্ধু, তুই লুঙ্গিটা পরছিস, কিসের জন্য পরছিস?
এরকম কথা বললি কদি? গরমে তো গরম পড়ছে, লুঙ্গি পরবো না কি পরবো? লুঙ্গি হলে পড়েছে সঙ্গী।
কে প্যান্ট পরবি, প্যান্ট পরে ঘুরবি, প্যান্ট পরবি, গেঞ্জি তো পরেই আছিস, প্যান্ট পরে চামড়া স্যান্ডেল পরে রিল্যাক্সে ঘুরবি। আর কি ডলতেছিস তুই এগুলা?
শালার যাইরো কামের সময় এসে ঝামেলা যাচ্ছে। এ তোর কি প্রশ্ন আছে কদি, কামের সময় ভেজাল করিস নি, এই মাথা নষ্ট।
তা বন্ধু আমার কিছু কথা আছে। এই যে দক্ষিণ পাড়ার কাশেম, কাশেমের সওয়াল, কাশেমের সওয়াল কুদ্দুস, ওর দেখলাম ল্যাংটা, ওই কাশেমের সওয়াল বিয়ে করে বউনে ঘুরতেছে।
এ তোর কি করলো?
আবার এই পাশে জরিনার সওয়াল লন্টি, ওই লন্টিও বউনে ঘুরতেছে। সেদিনকে হইল।
না, ওরা তো বিয়ে করবি না, তোমাদের হাফ বেঁচে থাকবি না তো বিয়ে তো করে পারবি না জীবনে, খালি মানুষের দুর্নাম করে বেড়াবে তোমরা। তোর কপালে বিয়ে নাই মনে হয়, তুই তো বিয়ে করেই পারবি না, খালি মানুষ কে বিয়ে করলো কে কাছে ঘুরলো এই বয়ান দেবার এই মানুষকে দেখিয়ে তুই তো বাপ দেবে তো ঠাপটা দেয় নাই, পারলে বিয়ে করাটা।
মানে তুই কথাটা করলি কি? এই বেটা, আমি তোর আজকে সন্ধ্যার পরেই তুই আমার বাড়ি যাবি, আমি তোর বিয়ে করেই দেখাবো, ঠিক আছে? আর আমার বাড়ি তোর দাওয়াত রইলো, সন্ধ্যার পরে গরুর মাংস দিয়ে তুই ভালো করে ভাত খেয়ে আসবি, আর আমার বউরাতের গরুর মাংস, ঠিক আছে? আমি আজকেই বিয়ে করব, আমি এখনই আমার বাপের কাছে যা করছি, তুই থাক।
কামের সময় ভেজাল বাজায়, ও করবি বিয়ে, ওর বাপ যে লোক তিন বেলা ওর এক ঠাপ, ওর এক লাড়ি খাবি দিতে পারে না, ও বোর খাবি দিবি না। আরে আমার কামই করি।
শালার আমার এত বড় বাড়ি, এত সয় সম্পত্তি, এত টাকা পয়সা, শালার আমার সওয়াল রইল মাথায় তার কাটা। এই সওয়ালের আমি কেবো করে বিয়ে দেবো? আমি তো বুঝতেছি না শালা সওয়ালেরই বিয়ে দেবো নাকি সম্পত্তি রক্ষার জন্য আমি আর একটা বিয়ে করব। না, মাথায় কিছু ঢুকতেছে না।
আব্বা এবার আর দাবার টাবার দিও না, আমি এবার কয়টা সিরিয়াস কথা কয়ে রয়েছি।
তুই যে কি সিরিয়াস কথা কবি আমার তো মাথায় ঢুকতেছে না। আচ্ছা কি কবি ক।
এই যে এলাকা সবাই আমার খেপায়, আমি আর বিয়ে হয় না, আমি বিয়ে করি না কে, আমার বয়স হয়ে যাচ্ছে, মানে ওই যে ওই নাক টিপ দিলে দুধ বাড়ায়, ওইসব পোলাপানও বিয়ে করে ফেলাইছে, আমার বিয়ে দিচ্ছে ওনাকে।
এত দিনে তুই একটা কাজের কথা কইছিস। ঠিক আছে দাঁড়া, আমি ঘটকের কাছে একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ গুটি ভাই, হ্যাঁ ওই যে সকালবেলা যে আপনার সাথে কথা হইলো যে সওয়াল বিয়ে দেবো, তা মেয়েটা কি দেখছেন?
যাক, আব্বা বিয়ের কথা করছে, তাহলে ওই শালার একটা উচিত শিক্ষা দিবে পারবা না।
তা গুটি ভাই, তা মেয়েটা কি রাজি হইছে?
না ভাই, এটা তো দেখছিলাম, ওটা আপনার সওয়ালের সাথে বিয়ে হবেন না, ওটা তো ক্যান্সেল হয়ে গেছে।
কি কইলেন ভাই, আমার স্যারের সাথে মেয়া বিয়ে দিবেন না?
শালার কি কইলো রে, গাছে ওঠার আগেই ডাল ভেঙে পড়ে গেলাম। শালার মনে হয় আর জবাব টবাব দিবে পারলাম না।
আর একবার একটা ফোন দিই।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো গুটি ভাই, ওই যে করছিলাম কি যে এটা ক্যান্সেল হয়েছে তো কি হয়েছে, টাকা পয়সা যা লাগে দিবানে, আমার তার কোনো কিছুর কম নাই, বুঝেন নি? আপনি অন্য জায়গায় মেয়া দেখেন, ঠিক আছে? হ্যাঁ কি কন, মেয়া মানে আছে নাকি?
মেয়া তো এটা আছে, সন্ধ্যার বেলা একটা কায়দা হবে না।
কি এই সন্ধ্যার সময় কায়দাটা হতে পারে?
আহ যাক, কায়দা তো একটা হইছে, আর এই শালার আগে জবাব দিয়ে আসি।
আলহামদুলিল্লাহ ভাই, তাহলে ঠিক আছে, আমি আমার সওয়ালে নিয়ে আজকে সন্ধ্যার সময় আসবো না। ঠিক আছে ভাই, তাহলে রেখে দিলাম। ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই শালা সাইডু আবার আসতেছে, আবার তখন ঝামেলা যাবে না, খালি ভুলভাল পেশাল পারে। শালা রেলেবে তার কাটা, পিছন দিকে তা তোর দেবো না কি?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কুদ্দুসির নাতি টাকলে দাঁড়া, তোর সাথেই তো কথা আছে আমার।
এই শালা সাইডু দিয়ে হালাইলো, শালা তার কাটা কি যে ঝামেলা ফাঁসাবি এখন, বিপদে পড়ে গেলাম।
এই বেটা, তোর কইছিলাম না যায় যে আমি আজকে বিয়ে করেই ছাড়বো। আমি আমার বাপের সাথে কথা কয়েছি, আমার সন্ধ্যার পরে বিয়ে, আমি বিয়ে করেই ছাড়বো, তোর আবারও দাওয়াত দিলাম।
বন্ধু তো সত্যি বিয়ে হচ্ছে?
মানে তুই কথাটা কলি কি? হ্যাঁ মানে সত্যি সত্যি তো বিয়ে হচ্ছে, বিয়ে কি আবার মিথ্যা মিথ্যা হয় নাকি? হ্যাঁ
আর জাইরুর কি সত্যি বিয়ে হচ্ছে, ওরে বিলো তার সিরা। আচ্ছা বন্ধু, আজ মার্কেট কর, তোর গিফট দেওয়া লাগবে, আমার বাজার যা তখন যা করে কিনা লাগবে, আমারও বিয়ে খাওয়া লাগবে। তাহলে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হয় যে তুই চুলমুল কাটা ভদ্রভাবে আসিস, তা কইছিস কিসের জন্য?
আরে বুঝিস না, মাল টাল খা, ভাঙা তো করো থাক।
হ্যাঁ তুই তো পাগল হয়ে গেছিস।
এ কাটার পাক পেনেই কবে আর খাবো নেই কবে, এদিক সওয়ালে যদি বিয়ে দিই তো বিয়েই বাড়ি আবার পাঠাবো নেই বা কবে। মাথাতে কিছুই দেবে না, গরমও তো পড়ছে, মানে দু এক বেলার ভিতরে পাহে যাবে না। যাক, দুবেলা পরেই এসে দেখবো।
আব্বা তুমি এনে, তোমার আমি পুরো এলাকা ভরে খুঁজতেছি, তুমি এনে দাঁড়া রয়েছ, এখন বাজে কয়টা?
কত বাজে? 5টা বাজে গেছে, সন্ধ্যা লাগা লাগা ভাব হয়েছে আর কি।
তো কো যাবে না, বিয়ে করবো না আমি?
আরে বিয়ে করলেই হবে নাকি? দাঁড়া আমি ঘটকের কাছে একটু ফোন দিই।
তা ফোন দাও, রানিং ফোন দাও।
দাঁড়া, এত ব্যস্ত হইস না, নাম্বারটা বাই করে নি। হ্যাঁ গুটি ভাই, ওই যে মেয়ের কথা কইছিলেন, তা সে মেয়ের কি হইলো কি? আমরা তো আসতেছি।
আরে ভাই আর দুঃখের কথা কইেন না, হ্যাঁ মেয়ার সবই ঠিক ছিল, এখন দেই যে মেয়া এলো এক সালাতে ভাগি গেছে।
কি কইলেন? মেয়ে আর একজনের সাথে বাইকে গেছে মানে?
হ্যাঁ।
হায় হ্যাঁ, আমার সওয়ালটা নাক কাটা গেল রে।
আব্বা তুমি কি কইলে? আমার মান সম্মান ইজ্জত সব চলে গেল, আমি এখন কিছুই করবো না, ওই পাট ক্ষেতের সাথে যা গলায় দড়ি নেব। তাও আমি চলে গেলাম, মানে দুই দুইবার করে দাওয়াত দিলাম।